আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক। আজকে আপনাদেরকে কিছু বড় ফিঙ্গারিংয়ের কালেকশন দেখাবো, যেগুলা একটু চওড়া। এটা ট্রায়াঙ্গেল রিং,
এটা আপনার উনপঞ্চাশ হাজার টাকা দাম আসবে, চার গ্রামের মতো আছে।
এটা চার গ্রামের মতো আছে, এটা উনপঞ্চাশ হাজার টাকা পড়বে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, যে এটা একদমই ভরাট কাজ।
ফাইভ পয়েন্ট সিক্স ফাইভ,
দেখেন এটা একটু সিলভার একটু শেড আসবে, দেখেন এটা খুব সুন্দর।
এটা প্রায় সত্তরের মতো আসে, উনসত্তর হাজার তিনশো টাকা আসে এটা গোল্ডের প্রাইস।
এটা প্রায় উনসত্তর হাজার তিনশো। এটা কত গ্রাম আছে?
এটা আপনার six point five point six five gram,
Five point six five gram. অনেক সুন্দর। এটা একটা আংটি পরলে হাত পুরো ভরে যাবে। এটাও খুব সুন্দর একটা ring.
three point zero seven. এটা আসতেছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটাও একটু ভরাট টাইপের।
ফোর পয়েন্ট সিক্স টু, এটা আসতেছে আপনার ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা।
ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে four point six two gram. এগুলো কি টার্কিশ?
এগুলো সব Turkey, Dubai.
Dubai Turkish ring, এগুলো খুবই সুন্দর। এই একটা ডিজাইন দেখেন,
Four point two seven, বারো হাজার দুইশো বিয়াল্লিশ into two point two seven gram, এটা আপনার বাউন্ন হাজার তিনশো টাকা।
four point two seven gram, বাহান্ন হাজার তিনশো টাকা। এটাও খুব সুন্দর। এই একটা ডিজাইন ছোটোর মধ্যে যারা পছন্দ করেন,
Two point two nine gram, এটা আপনার আঠাশ হাজার টাকা আসতেছে।
এটা আঠাশ হাজার টাকা, two point two nine gram. এই একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর। এটা প্রত্যেকটা ডিজাইনই এগুলো বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছেন।
এটার দাম আসতেছে আপনার বারো হাজার দুইশো বিয়াল্লিশ into two point two six, সাতাশ হাজার সাতশো টাকা।
সাতাইশ হাজার সাতশো টাকা। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটার দাম আসতেছে আপনার তেত্রিশ হাজার তিনশো টাকা। এটার ওজন হচ্ছে two point seven two gram.
Two point seven two gram, এটা তেত্রিশ হাজার তিনশো টাকা পড়তেছে। এটাও খুব সুন্দর। এই একটা ডিজাইন, এটাও দেখেন ভরাট ডিজাইন। এটা কিন্তু ওজনটা একটু কমের মধ্যে, কিন্তু অনেক চড়া।
এটার ওজন হচ্ছে one point seven nine gram, চব্বিশ হাজার।
One point seven nine gram, মাত্র one point seven nine gram. দেখেন কি সুন্দর, অনেক বড় একটা আংটি। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এই একটা, এটা একটু রোজ গোল্ড টাইপের কালার আছে,
এটা one point nine two gram, এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, one point nine two gram.
এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, Two point three four gram, এটাও খুব সুন্দর।
Two point three four gram.
দেখেন একটু ইউনিক ডিজাইনটা, আঠাইশ হাজার সাতশো টাকা, খুবই সুন্দর।
এটা আসতেছে আপনার আঠাইশ হাজার সাতশো টাকা। এটা সবচেয়ে কমের ভিতরে দেড় গ্রামে, ওয়ান পয়েন্ট ফাইভ এইট।
দেড় গ্রাম, ছোটোর মধ্যে,
এটা আপনার উনিশ হাজার চারশো টাকা।
এটা উনিশ হাজার চারশো টাকা, খুবই সুন্দর।
আর এগুলো সবই বাইশ ক্যারেট।
প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং এগুলো সবই বাইশ ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন, শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.